এই জন্য দোস্ত, তোমরাও এটা ভাইবো, তোমাদের যাদের দ্বারা অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, হারাম, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারী অশ্লীলতা ছড়িয়ে পড়ছে এই মুমিনের সমাজে, মুসলমানের সমাজে, হা বদনসিব, তোরে দিয়ে আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে। তোমাকে দিয়ে আল্লাহ তাআলা কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে। বেঈমানের অনুসরণ বেড়ে যাবে। আজকে তোমাদের যাদের চুল কাফের মুশরিক বেঈমানদের মতো এই বিশ্রী বিকট, হায় দুর্ভাগা, তোমারে দিয়েই তো আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাইতেছে। তোমাদের যাদের মা তোমাদেরকে ভয় পায়, বাবা ভয় পায়, একটা কথা বললে তুমি ঘাড় পাক দাও, তুমি মার অবাধ্য সন্তান, তুমি বাবার অবাধ্য সন্তান, তো নাফরমান তোমাকে দিয়েই তো আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে। তো তোমার আখেরাত কি হবে? তোমার কবর কি হবে? তোমার পরকাল কি হবে? তোমার আগামী ভবিষ্যৎ কি হবে? তুমি ভেবে দেখো, ভেবে দেখো। জিনা ব্যভিচার বেড়ে যাবে, নারীর সাথে হারাম সম্পর্ক বেড়ে যাবে। এখন তোমরা যারা তার এর মধ্যে লিপ্ত আছো, তুমি কি বুঝো না যে আল্লাহ তোমাকে দিয়ে কিয়ামতের চিহ্ন দেখাচ্ছে? এই জন্য দোস্ত আমার, বাপ আমার, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত আমাদের যে আমি কেন সেই যুবক হব, আমি কেন সেই মানুষ হব যাকে দিয়ে আল্লাহ কিয়ামতের খারাপ মন্দ চিহ্ন দেখাবে, আমি কেন হব তা? এই জন্য আমরা বললাম প্রত্যেকটা মানুষের কাছে, এ যারা কষ্ট করে এই গভীর রাতে এই প্রচন্ড গরমের মধ্যে বসে আছেন, বাপ আপনারাও ভাববেন, ছেলেরা তোমরাও ভাববা, এমন যেন না হয় আমারে কষ্ট দিলা। কত সন্তান মায়ের রক্ত মাখাচ্ছে এই চোখের পানি। আজকে মা তার একটা নিঃশ্বাস, কোন মা যদি একবার দীর্ঘশ্বাস ফেলে, আ সন্তান তুই আমারে কি করলি, একবার বাপ যদি এটা বলে ফেলে, খোদার কসম আল্লাহর আরশ গিয়া ধাক্কা লাগবে। আর আল্লাহ বলছে, নবী বলছে, আল্লাহ সব পাপের শাস্তি সহ্য করতে পারে, আল্লাহ বলছে সব পাপের শাস্তি আল্লাহ হাসরের ময়দানে দিবে। খোদার কসম নবী বলছে, উম্মত, কুল্লু যুনুবি ইউআখিরুল্লাহু ইলা আজালিম মুসাম্মা, সকল পাপ আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত বিলম্ব করতে পারে শাস্তি, কিন্তু ইল্লা আকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি আল্লাহ এই পাপ আল্লাহ সহ্য করে না। নবীজি বলছে লাইঙ্গা মুতা হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ, আল্লাহ তাআলা মা বাবার নাফরমান সন্তানকে মৃত্যু দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়াতে বেইজ্জতি না করবে। তোকে আল্লাহ দুনিয়াতে বেইজ্জতি করবে। তুমি বলো, একটা ছেলে বলো, আজকের সারাদিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তো তোমার মা তোমার উপরে খুশি তো? তোমার বাবা তোমার উপরে খুশি তো? দিবানিশি যারা মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো, তোমার মা তোমার উপরে রাজি তো? তোমার বাবা তোমার উপরে খুশি তো? তোমার আল্লাহ তোমার উপরে খুশি তো? তোমার মদিনার নবী তোমার উপরে খুশি তো? এই বেনামাজি নাফরমান, বলো বলো, রাত বারোটা বাজে যারা আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা দিলা না, তুমি নাফরমান এখানে বৈশা করবাটা কি? আমারে ভালোবাসলে তোমার কি, তোমারে ভালোবাসলে আমার কি?
আমি অনুরোধ করে বলছি, বয়ানটি শুধু আপনি একাই শুনবেন না, একজন মুসলমান হিসাবে অন্য একজন মুসলমানের সাথে এই বয়ানটি শেয়ার করে দিবেন, যেন সবাই এই বয়ানটি শুনতে পারে এবং এই বয়ান থেকে আমল করতে পারে। এবং অনুরোধ করলাম, বয়ানটি মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত শুনবেন, তাহলেই আপনি অবশ্যই হেদায়েত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হায় হায় অপদার্থ সন্তান, বুঝলা না মানে? যারা নামাজ পড়ো না, সেজদা দেহ না, হা হা তুমি আস্তা মূর্খ বেটা, আপাদমস্তক মূর্খ বেটা, তুই বেটা মূর্খ বেটা, মূর্খ। বাকি পড়া ছাড়াও বেটা ভাত মিলে বেটা। দুনিয়া ভোগ করছো পড়ালেখা করে, মূর্খ মানুষও দুনিয়া ভোগ করে। ব কলম ব কলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, অয় দুনিয়া সমপরিমাণ ভোগ করে। কোনটা কম? নেতাগিরি। মূর্খ মানুষ নেতা নাই, মূর্খ মানুষ মাতবর নাই, মূর্খ মানুষের বিল্ডিং এ টাইলস লাগায় নাই, এসি নাই। হ্যাঁ তো তো এমন বহু মূর্খ আছে যার কোটি কোটি টাকার বাড়ি গাড়ির কাছে যাইতে শিক্ষিত এ বেটা আরো দুইশো বছর চাকরি করন লাগবে। আমনের পিএইচডি লইয়া আমনে আরো দুইশো বছর চাকরি পয়সা কামাইলো, এতের সমান হইতে পারতেন না। আমার লগে চলেন, আমরা লাকসাম আছে।
আহা, মুসলমানের ছেলে আল্লাহ ভুললা কেমনে, মালিক ভুললা কেমনে, সেজদা ভুলে গেলা কেমনে? কি দুনিয়া ভোগ করো বেটা। ভাত এক থালা, দুই টুকরা মাছ আর এক টুকরা মাছ, ফাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, কি তরকারি প্রত্যেক দিন এক জাতীয়, ফুলকপি, পাতাকপি, ঢেঁড়স, শসিন্দা, লতসিম, শসা, টমেটো, ধনিয়াপাতা, কাঁচামরিচ। এই যে আমি হেবড়াতে সবসময় তরকারি লই, এক তরকারি এই হেগুড়ে এড়িয়ে করে, আর কি বলবে সে জানে, আর তো তরকারি নাই। কি দুনিয়া ভোগ করছে আব্বা, এই সামান্যটুকু দুনিয়া, এই কয়েকটা এক টুকরা মাছ আর দুই টুকরা গোশতের জন্য আখেরাত ভুলে গেল, নামাজ ভুলে গেল, রব ভুলে গেলা বেটা। আহা, অনেক ছেলের চেহারা দেখে বোঝা যাইতেছে সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দেয়। আয় হায় বেনামাজি রে, চেহারা দেখলেই বোঝা যায় অসভ্য, চেহারা দেখলেই বোঝা যায় পাষাণ, চেহারা দেখলেই বোঝা যায় গাদ্দার, চেহারা দেখেই বোঝা যায় আল্লাহর দুশ্মন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন। বেনামাজি, তুমি তো আল্লাহর দুশ্মন, তুমি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, তুমি কোরআনের দুশ্মন, তুমি ইসলামের দুশ্মন। যদি ভিন্ন কথা থাকে দাঁড়াও, প্রতিবাদ করো, দাঁড়াও, হিম্মত করো। একটা বেনামাজি যার কপালে সেজদা নাই, নাফরমান, দাঁড়াও, প্রতিবাদ করো, তাহলে তোমার প্রতিবাদের জবাব ইনশাল্লাহ দিয়ে যাবে। হ্যাঁ, কি ভাবছো ভাইয়া, কি ভাবছেন বাবা? যাদের স্ত্রী সন্তান নামাজ পড়ে না, যাদের ছেলে মেয়ে আল্লাহর কোরআন পড়তে জানেন, ও মানুষ হচ্ছে জি না, উপার্জনকারী প্রাণী হচ্ছে। কিছুদিন পরে সে টাকা রোজগার করতে জানবে কিছু, যে কোনো এক পদ্ধতিতে, দেশে কিংবা বিদেশে, ফইরা কিংবা না ফইরা, চাকরি কিংবা ব্যবসা, দোকানদারি কিংবা কিছু একটা একটা কিছু কইরা পয়সা কামাইতে পারবো। ইকোনমিক্যাল অ্যানিমেল হবে, অর্থনৈতিক প্রাণী হবে, ইনসান হবে না। উপার্জনকারী একটি প্রাণী হতে পারে, কিন্তু মানুষ হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সেজদাবিহীন মানুষ হয় না, গোলামিবিহীন মানুষ হয় না, বন্দিগিবিহীন মানুষ হয় না। যে জিহ্বা আল্লাহর কালাম পড়তে পারে না, পরে ইচ্ছা করে পড়তেও পারে না, ওই জিহ্বা তো কথাই বলতে চাও, তো বোবা মূলত। যে কপাল আল্লাহকে সেজদা দিতে পারে না, তার তো কপালে নাই বেটা, তোর তো কোনো কপালে নাই বেটা। আহ, ওই ভাই দেখেন এক নজরে মোবাইলের দিকে চাইয়া রয়েছে ভাই, কারে কয় কি কয় ভাইয়ের কোনো চিন্তা, এক নজরে উনি ওনার মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ আপনারে রহম করেন, আল্লাহ বিবেক দান করেন। কি দরকার এগুলো শুনে লাভ কি ওনার? ওনার হলো ওনার তো মোবাইল আছে, চার্জ আছে মোবাইলে, এমবি আছে, আর কি মোটর সাইকেল আছে। হ্যাঁ, অসংখ্য ছেলে তোমরা ভাবতেছো, এই নৌজওয়ান তোমাদের অনেকের চার জিনিস তোমাকে নৌজওয়ানরে পাগল বানায় ফেলছে। একটা বড় মোবাইল, একটা মোটর সাইকেল, একটা অসৎ মেয়ের সাথে সম্পর্ক, চরিত্রহীন কোনো নারীর সাথে সম্পর্ক, আর সমবয়সী কিছু বন্ধুদের আড্ডা। খালাস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আমার বান্দা তোমরা কি এই ভেবেছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি অনর্থক, আবাস, বেহুদা, খাইবা ঘুমাইবা পেশাব পায়খানা করবা এজন্য? এ তো জানোয়ারের স্বভাব, খায় ঘুমায় পেশাব পায়খানা করে, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। এই চার জিনিস তো জানোয়ারেরও পূরণ হয়, খানা, পেশাব পায়খানা, ঘুম এবং যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ। এই চার জিনিস এটা তো জানোয়ারেরও পূরণ হয়। একটা কুত্তাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয়, নাহলে কুকুরের বাচ্চা হয় কেমন? তাইলে দোস্ত জীবন মানে যদি হয় এই চারটাই, খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম, আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, হালাল বা হারাম যেমনি ভাবে, এতটুকুর নামই যদি হয় জীবন, তো জানোয়ারের সাথে তফাৎ কি? কুকুর বিড়ালের সাথে পার্থক্য কি? হাইওয়ান জন্তু জানোয়ারের সাথে পার্থক্য কি? দুনিয়া তো আমাদের চাইতে তারা বেশি ভোগ করে। জানোয়ার, একটা হাতি, গবেষকদের কথা হলো বন্য হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান করে। একটা তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান যুবকের সমপরিমাণ খাবার খায় একবার।
একটা বাঘ তো কোনোদিন গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না, একটা সিংহ তো কোনো বেলা গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না, একটা ভাল্লুক তো গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। তাহলে জঙ্গলের হাজারো প্রাণী আছে যারা আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করছে, তাহলে তুমি আর আমি ভাইয়া বেশি কি ভোগ করি? কোনো বেলা ফাঙ্গাস, কোনো বেলা তেলাপিয়া, কোনো বেলা ফার্মের মুরগি, কোনো বেলায় কক মুরগি, শাক, আলুর ভর্তা, ডাল, এই তো সামান্য। এজন্য আমাদের ইনসাফের সাথে ভাবা উচিত। দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, প্রিয় ভাই আমার, কষ্ট হলে তুমি চলে যাও, কোনো সমস্যা নেই, তুমিও থাকবা না, আমিও থাকব না। এখানে আমরা কেউই বসতে আসি, এই ঘন্টা খানিকের ভিতরেই দেখবা এটা খালি হয়ে গেছে। আমার জীবনে আমি বহুবার এরকম প্যান্ডেলে দাঁড়াইয়া মাহফিল শেষ হওয়ার পরে অনেক দিন আমি দেখছি, এই ছেলে, এই অপদার্থ, ফালতু কোথাকার বেটা। কিছু ছেলে আছে এমন, মানে কোনোভাবে ব্রেনই টোটাল কাজ করে না, কারে নিষেধ করলো ও জানেই না। আফসুসের ব্যাপার, আফসুস, ন্যূনতম ব্রেন কোনো কাজ করে। আহা, এই পরিমাণ মাসহুর মানে জাদুগ্রস্ত মোবাইল আজকে তোমাদেরকে সেহের করলে, কোনো মানুষকে জাদু করলে ওর নিজস্ব ব্রেন, বুদ্ধি, বিবেক কাজ করে না। তুমি জিজ্ঞাসা করো, ঠিক অসংখ্য ছেলে তোমাদেরকে মোবাইল এমন মাতাল বিকৃত মাথা বানায় ফেলছে, তোমাদের নিজস্ব আত্মপরিচয় কেন কাজ করে না। তোমার একবারও মনে হয় না যে তোমার সৃষ্টিকর্তাকে, তোমার একবারও মনে হয় না তোমার সৃষ্টি করলেন কি, তোমার একজন নবী ছিলেন, তোমার একটা ধর্ম আছে, তোমার একটা কিতাব আছে, তোমার একজন মা আছে, বাবা আছে, তোমার একটা বংশ পরিচয় আছে, তোমার একটা ধর্মের পরিচয় আছে, তোমার সৃষ্টিকর্তা আছে, তোমাকে তার কাছে ফিরতে হবে। কি করতেছো বাপ? এতটুকু আত্ম অনুভূতি যার ভিতরে নাই, যে নিজের বিবেক নিজের মধ্যে জাগে না যায়, সে আসলেই সুস্থ না, স্বাভাবিক না, এ প্রতিবন্ধী, এ মানসিক বিকারগ্রস্ত, মাতাল।
এই জন্যই বললাম, আল্লাহ বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং আল্লাহ বলেন আর এটাও কি ভেবেছ, মনে করছো যে তোমরা আমার কাছে আসতে হবে না? কি এটা ভাবছেন আপনারা? আল্লাহর কাছে ফিরতে হবে না? বলো না ভাইয়া, বলো নওজোয়ান ভাই, বলো, আল্লাহর কাছে ফিরতে হবে না? তাইলে তো ওনার কাছে কিভাবে দাঁড়ায় বলো না আব্বা। আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, মাত্র চোদ্দ বছর ষোলো বছর বয়স, এত কম বয়সে এত বড় গাদ্দার হইলা যে একটা ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা দিলা না। মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয়, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব হয়। দুনিয়া মুশরিক বেঈমানও ভোগ করে, দুনিয়া কাফের বেঈমানও ভোগ করে, দুনিয়া কুকুর বিড়ালও ভোগ করে। এই জন্য আমি ভাত খাইতে পারি, এর আমি ঘুম যাই, আমি পেশাব পায়খানা করি, আমি সারা রাত নারী দেখি, বেটা একটা মানুষও টের পায় না। না আপনি বিরাট চালাক, আরে সুবহানাল্লাহ, আপনি বহুত বুদ্ধিমান। আপনি কি ভাবছেন? আপনার উপরে বরঞ্চ মালিকের অভিশাপ চলছে, আল্লাহর নারাজি চলছে এই পরিমাণ। আল্লাহ যেন বলছেন হাফরমান, এত পাপের পরেও তোরে কেউ টেনে ধরে না, তোকে কেউ ফিরায় না, এটা তোর বদনসিব, এটা তোর মন্দ কপাল, এটা দুর্ভাগা। তুমি এক বাচ্চা যেন নিজে নিজে আগুনের দিকে যাচ্ছে, নিজে নিজে পানিতে পড়তে যাচ্ছে, কেউ তাকে টেনে ধরে না, কেউ তাকে আগুন থেকে বাঁচাইতে চাচ্ছে না। এটা ওই বাচ্চার সৌভাগ্য? কথা বলে না কেন? এটা ওই বাচ্চার সৌভাগ্য? তাইলে তুমি জাহান্নামের দিকে যাচ্ছ, অস্থির ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, এক ওয়াক্ত নামাজ না পড়তে পড়তে নাফরমান তুমি তো জাহান্নামের আগুনে জ্বলতে যাচ্ছ। তোরে কেউ টেনে ধরে না, তোরে কেউ ফিরায় ধরে না, তো এটা কি তোর সৌভাগ্য বেটা? বদনসিব, এটা তো তোর দুর্ভাগ্য বাবা। তুই এমন মন্দ কপাল হইলি কেমনে বাপ? তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়লি না বাপ, কেউ তোরে ডাকলো না কেন? কেউ তোরে ডাকলো না কেন? এক বছরে কেউ জন্য কোনো মা, তোমার বাবা, তোমার স্বজন কারো একটু ফিকিরেও আসলো না আমার ষোলো বছরের ছেলেটা যে নামাজ না পড়ে ঘুমায় আছে, আহারে ওর কি হবে?
আমি তো আজকের ভোরেও আমার সন্তান যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠছে ততক্ষণ দাঁড়াইয়েই ছিলাম। আব্বা উঠো উঠো, আবার শুইয়ালায় আবার উঠাইছি। তারপরে আমার সন্তান নয় বছরের ছেলে, আমার চোদ্দ বছরের ছেলে, আমি বাপ ফুত মিল্লা এরপরে ফজরের নামাজ জামাতে পড়ছি। উদাহরণস্বরূপ বললাম, আমি আসছি ফজরের নামাজের সময়, চট্টগ্রাম ছিলাম, সেখান থেকে আসছি যখন, তখনই ফজরের আজান দিছি। এই জন্য আব্বা মনে করো না বাপ, গুনার পথে চলতেছ, নাফরমানির পথে চলছ, কেউ ফিরায় না। আহ, তোমার ইনসাফ কি বলে? একটা ছয় বছরের চার বছরের বাচ্চা আগুনের দিকে চলছে, তারে কেউ টানে না। এটা যেমন দুর্ভাগ্য, তুমিও তো জাহান্নামের আগুনের দিকে যাচ্ছ, তোমারে কেউ টেনে ধরছে না, এটাও দুর্ভাগ্য, এটাও বদনসিব। তিরিশ বছর সুদ খায়, কোনো দিন কল্পনায় কলিজার ভিতরে আসলো না, আহারে এটা তো হারাম। ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খায়, কোনো দিন কল্পনায়ও আসলো না, আহারে এটা তো গুনাহ। চল্লিশ বছর ধরে কথায় কথায় গালি দেয়, আহারে একবারও মনে আসলো না এটা তো হারাম। এ কেমন জীবন বাপ, এ কেমন জীবন? এই ছেলে, তুমি দেখাও সবাইরে দাঁড়াইয়া যে তুমি যে গাদ্দার, তুমি দেখাও সবাইকে, দেখাও, তোমার চিনাও যে হুজুর দেখেন ভাই সব, আমি একজন সাহসী মানুষ, যে এই হুজুরের এতগুলো নিষেধের পরেও আমি আমার মোবাইল ধরে রাখছি। আপনি আমার সাহস দেখেও কি করতে পারেন, অনুপ্রাণিত হতে পারেন। দেখাও, আমি ছেড়ে দিবার মানুষ না, সাফ কথা, আমি ছাড়বো না, আমার হিসাব এটা। আমি তো বললাম, সুন্দরভাবে বলি না, কথা বলেন, বলছি কি না বলেন? তাইলে আধা ঘন্টা মোবাইলটা না ব্যবহার করলে ক্ষতিটা কি? এক ঘন্টা মোবাইল না করলে, ব্যবহার না করলে এখন বাংলাদেশ কাইতে হয়ে যাবে। তাইলে?